আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সুন্দর একটা জিনিসের রিভিউ নিয়ে এসেছি। এই জিনিসটা ফেসবুক, তারপর টিকটক যেখানেই ঢুকেন না কেন খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। তো আমি অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, তো এবার কিনেই ফেললাম। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি, আশা করি আপনাদের কারো কারো হয়তো উপকারে আসবে। তো এখানে আসলে প্যাকেটে কি কি ছিল সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে প্রথমে যে মোটর সেটা ছিল, সাথে ছিল হচ্ছে ঢাকনা, আর এটা হচ্ছে মেইন যে বাটি সেটা। তো এটা মূলত স্টিলের একটা বাটি, Sokany 6 in 1 chopper machine. এটা মূলত চপিং, সালাদ কাটিং সবই হয়। আর এর সাথে এক্সট্রা করে 6টা টুলস দেওয়া আছে। তো প্রত্যেকটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সেপারেটার, do maker, রসুন ছেলার জন্য একটা জিনিস, তারপর ডিম ফোম করার, আর এটা কিমা করার জন্য একটা জিনিস। আর এই কিমা করার যে ব্লেডটা সেটা কিন্তু খুবই ধারালো, তাই ঢাকনা দিয়ে প্রত্যেকটা জিনিস আটকানো। দেখতে পাচ্ছেন এটা লাগিয়ে নেওয়াটাও কিন্তু খুবই ইজি। এখানে জাস্ট মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে সেই স্ট্যান্ডের মধ্যে হচ্ছে মোটরটা লাগিয়ে দিতে হয়। খুব ইজিভাবে কিন্তু এটা লাগানো যায়, আর এটা দিয়ে কাজ করাটাও খুবই ইজি। আর এই ব্লেডটা কিন্তু খুবই ধারালো থাকে, আর এজন্য এটাকে একটু কভার করা আছে। আর এদিকে হচ্ছে একটা নর্মাল স্টিক দেওয়া আছে, যেটা দিয়ে হচ্ছে মূলত অন্যান্য যে ব্লেড বা হচ্ছে ইকুইপমেন্ট দেওয়া আছে সেটা ব্যবহার করা হয়। তো এখানে যে ওপরের ব্লেড সেটার যে পলিটা সেটা আমি খুলে নিলাম। তো এটা দিয়েও কিন্তু দুইটা কাজ করা যায়, একটা হচ্ছে পাতলা স্লাইস করা যাবে, আরেকটা হচ্ছে একেবারেই কুচি কুচি করা যাবে, যেটা আমরা অনেকটা আলু ভাজির মতো করি সে কাজটা করা যাবে। তো আমি হচ্ছে দেখছিলাম এটা কিভাবে কাজ করা যায়। তো এখন আমি একটা শসা কেটে দেখে নিচ্ছি যে আসলে এই ব্লেডের ধার কতটুকু। তো আমার ফ্রিজে একটা শসা ছিল, সেটাই আমি আপাতত নিয়ে চেক করার জন্য কেটে নিচ্ছি। তো এখানে হচ্ছে শসাটাকে প্রথমে মাঝখানে দিয়ে তারপর কেটে নিচ্ছি। তবে এটার একটা অসুবিধা হচ্ছে বেশি মোটা হলে এটা কিন্তু ঢুকানো যাবে না, মাঝখান থেকে কেটে নিতে হবে এই। এছাড়া আর তেমন কোনো সমস্যা আমার কাছে মনে হয়নি। তবে ব্লেডটা এতই ধারালো যে 10 সেকেন্ডের মধ্যে শসাটা একেবারেই স্লাইস হয়ে গিয়েছে। তো আমি যেহেতু পাশাপাশি দিয়েছি তাই এটা পাশাপাশি হয়েছে, যদি সোজা হয়ে যেত তাহলে কিন্তু গোল গোল করে কাটা হয়ে যেত। দেখতে পাচ্ছেন খুবই পাতলাভাবে কিন্তু এটা একদম কেটে গিয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছিল যে এক সেকেন্ডের মধ্যেই এটা খুব সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে দিয়েছে আমাকে। এখন আমি আপনাদেরকে একটা গাজর এর মধ্যে দিয়ে এটাকে কুচি করে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়। আপনারা কিন্তু এই সুন্দর চপিং মেশিনটা আলিয়াস কালেকশানে পেয়ে যাবেন, আর সেখান থেকে আপনারা কিন্তু নিতে পারেন।
দেখতে পাচ্ছেন কত অল্প সময়ের মধ্যে খুবই সুন্দরভাবে কিন্তু এটা কুচি হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা গাজর দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখানে কিন্তু তিনটা অপশন আছে, 1, 2, 3। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু যতটুকু চান অতটুকু দিয়ে নিতে পারেন। তো এই তো আমি আপনাদেরকে এখন খুলে দেখাচ্ছি আসলে গাজরটা কতটা সুন্দরভাবে হয়েছে। আপনারা কিন্তু চাইলে যে কোনো সবজি এতে এরকম কুচি করে কেটে নিতে পারেন, অনেকটা আলু ভাজির মতো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। এছাড়া আপনারা চাইলে এতে কিন্তু পেঁয়াজ কুচিও করে নিতে পারেন। অনেক অল্প সময়ে অনেকগুলো পেঁয়াজ খুবই সহজে কিন্তু এতে কুচি করা যায়।
এখানে প্রায় হাফ কেজির মতো পেঁয়াজ আমি ছিলে তারপর ধুয়ে নিয়েছি। আর এক সেকেন্ডেই দেখতে পাচ্ছেন এটা একটা চাপের সাহায্যেই কিন্তু পেঁয়াজগুলো খুবই সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো কেমন কাটা হলো। এটার পেঁয়াজটা কিন্তু একদম পাতলা হয়ে কাটা হয়, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু কাটা যাচ্ছিল। আর এটার ব্লেডটা খুবই ধারালো, আপনারা খুবই সাবধানে এটা দিয়ে কাজ করবেন, কারণ এই ব্লেডটা লেগে আমার হাতটা খুবই বিশ্রীভাবে কেটে গিয়েছিল। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।